হাই, আমরা পাবলিককে নিয়ে র্যান্ডম ভিডিও শুট করে থাকি, করতে পারি?
হ্যাঁ।
Thank you. মোট পাঁচটা কোশ্চেন থাকবে, সবগুলোই gk. তার মধ্যে যে কোনো দুটো আনসার করতে পারলে একটা চকলেট। ফার্স্ট কোশ্চেন, দু হাজার তেইশে এশিয়া কাপে সব থেকে বেশি রান করেছেন কোন ব্যাটসম্যান?
রোহিত শর্মা।
না,
আহ, শুভমান গিল।
Right answer. পরের কোশ্চেন, পৃথিবীর সব থেকে বড় খেজুরের বাগান আছে কোন দেশে?
হুম,
অডিয়েন্স, তোমরা যা যা ভিডিও দেখছো আনসারটা জেনে থাকলে কমেন্টে বলো। পরের কোশ্চেন, হাওড়া ব্রিজের বর্তমান নাম কি?
রবীন্দ্রনাথ সেতু, রবীন্দ্র সেতু।
Right answer. পরের কোশ্চেন, কিশোর কবি নামে কে পরিচিত?
হুম।
পারবে না। তো অডিয়েন্স, যা যা ভিডিও দেখছো এই আনসারটা জেনে থাকলে কমেন্টে বলো। পরের কোশ্চেন, লাস্ট কোশ্চেন, ভারতীয় সিনেমা জনক কাকে বলা হয়?
সত্যজিৎ রায়।
না। তো অডিয়েন্স, যা যারা ভিডিও দেখছো আনসারটা জেনে থাকলে কমেন্টে বলো। তুমি পাঁচটা কোশ্চেনের মধ্যে দুটো আনসার করতে পেরেছো, তার জন্য একটা চকলেট।
Thank you.
কেমন লাগলো ভিডিওটা করে?
নতুন এক ধরনের এক্সপিরিয়েন্স হলো, খুব ভালো।
Thank you.